তোমরা দেখতে পাচ্ছ সবেমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর বাংলা পরীক্ষা শেষ হলো। তোমরা দ্রুত উত্তরগুলো মিলিয়ে নাও, আর কার কথা হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। এখানে একের দাগের প্রশ্ন আছে, তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ আঠারোটি এমসিকিউ কিন্তু উত্তর করতে হবে। একের দাগ টাকাটা কোনো ড্যাশ দিয়ে আসতে হবে, এখানে কোথায় দিয়ে আসতে হবে? উত্তর হবে সি, রিলিফ ফান্ডে। তোমরা দ্রুত ভিডিওটি দেখো আর তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও সঠিক নির্ভুলভাবে। দুয়ের দাগ কী বলছে? মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? উত্তর হলো এ, ঘরে। তিনের দাগ ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে? উত্তর হবে এ, বাধাটা। তোমরা অবশ্যই ভিডিওটি দেখো আর এগুলো তোমরা তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই তোমরা কার কথা হচ্ছে, কার কোনগুলো ভুল হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে থাকো। তারপরে আসবো পরের প্রশ্ন, চারের দাগ বুড়িকে হরিবল বলতে শুনেছিল? উত্তর হবে বি, নকরি নাপিত। পাঁচের দাগ আছে ড্যাশ এতক্ষণে মুখ খুলে বলল বুড়িমা তুমি মরনি, এখানে কে বলল কথাটি? উত্তর হবে সি, চৌকিদার। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তারপরে আসবো ছয়ের দাগ সত্য কঠিন বলে কবিতাকে, উত্তর হবে এ, ভালোবেসেছিলেন। অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপরে পরের প্রশ্ন আসবো সাতের দাগ কিসের মতো লাল আগুন? উত্তর বি, মোরগ ফুলের মতো। তোমরা উত্তরগুলো দ্রুত মিলিয়ে নাও। আর আটের দাগ আছে আমার ক্লান্তির উপর ঝরুক, উত্তর কি ঝরার কথা বলা হয়েছে? উত্তর ডি, মহুয়ার ফুল। তারপরে নয়ের দাগ গাছগুলো বসাও, এখানে কোথায় বসাতে হবে? উত্তর হবে সি, বাগানে। তারপরে দশের দাগ নিহত ভাইয়ের শব্দেও কবির মনে জাগিয়েছিল, উত্তর হবে ডি, ক্রোধ। তারপরে আসবো পরের প্রশ্ন এগারোর দাগ সে অভিনয় ভঙ্গির বহুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে? উত্তর হলো এ, কাবুকি থিয়েটার। তারপরে বারোর দাগ রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন, উত্তর এ বি হবে পুলিশে। তোমরা অবশ্যই উত্তরগুলো মিলিয়ে নাও। তারপরে তেরোর দাগ পুত্র রাজনীতি বড় কোট কার উক্তি? উত্তর হলো বি, রজনীকান্তর উক্তি, এখানে রজনীর আছে। তারপরে চোদ্দ দাগ ভারত জয় করেছিল, উত্তর হবে এ, তরুণ আলেকজান্ডার। তারপরে পনেরো দাগ আছে বলি কান্ধারী তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? উত্তর সি, মর্দানাকে। তারপরে ষোলো দাগ বাংলা গানের সঞ্চারের প্রবর্তক কার অমর কীর্তি? এটা আমার মতে রবীন্দ্রনাথ ঠাকুরের। তোমাদের যদি কোনো উত্তর সঠিক মনে হয় সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তারপরে পরের প্রশ্ন সতেরো দাগ সহজপাঠ গ্রন্থের অলঙ্কার করেছিলেন, উত্তর হবে এখানে উত্তর হবে এ, নন্দলাল বসু। তারপরে আঠেরো দাগ বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রটির নির্মাতা, এখানে উত্তর হবে সি, তপন সিংহ। অবশ্যই তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর কার কথা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও, নির্ভুলভাবে তোমাদের উত্তরগুলো করে দিচ্ছি। তারপরে উনিশের দাগ ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে ওঠা যার প্রচেষ্টায় তিনি হলেন, উত্তর ডি, নীলরতন সরকার। তোমরা উত্তরগুলো দ্রুত মিলিয়ে নাও।
তারপরে অথবা একটা কোশ্চেন আছে কুড়ির দাগ, মোহনবাগান ক্লাব গঠিত হয় কবে? এখানে উত্তর হবে বি আঠারোশো উননব্বই সালে। তারপরে আসবো পরের প্রশ্ন একুশে দাগ, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন? উত্তর হবে সি স্যার উইলিয়াম জোন্স। অবশ্যই তোমরা যারা ভিডিওগুলো দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী পরীক্ষার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকো। তারপরে এমসিকিউর শেষ প্রশ্ন বাইশের দাগ, অন্ন শব্দটির আদি অর্থ কী? উত্তর হবে বি খাদ্য। এরপরে তোমাদের থাকছে এসএকিউর প্রশ্ন। পরবর্তী ভিডিও এসএকিউর প্রশ্নের উত্তর নিয়ে আসছে। আজ ভিডিওটি এই পর্যন্ত। তোমরা দ্রুত লিখে লিখে এগুলো ঠিক করে নাও আর কমেন্টে জানাও কার কথা হচ্ছে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।